নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Seuli lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন দেখো কত কুয়াশার কত ঠান্ডা, 5:30 বাজে। এখন অনেকটাই প্রায় আকাশটা পরিষ্কার হয়ে গেছে। আর আমি এখন ফ্রেশ হয়ে গেছি, আমি উঠেছি কিছুক্ষণ আগে। তাহলে বন্ধুরা চলো তোমাদের সাথে নিয়ে এই শীতের কনকনে ঠান্ডায় তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। এখন দেখো 5:30 উঠে ফ্রেশ হয়ে এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বাসি ঘর। আর কি বলতো, হাজব্যান্ড যাবে আজকে মেদিনীপুর, তো অনেক দূরেই যাবে, 7টার মধ্যে বেরিয়ে যাবে। এই জন্য কিন্তু আমাকে খাবার করতে হবে। তাই আমি এদিকে কিন্তু টাইম নষ্ট না করে, কষ্ট হচ্ছে শীতে জানি, উঠতে ইচ্ছা করছিল না, তো কিছু করার নেই, তো আমাকে এগুলো করে দিতেই হবে। তার কারণ হচ্ছে অনেক দূরে যাবে তো, আর বাইরেও একদমই খেতে পছন্দ করে না, মানে বাইরের খাবারও খেতে পারে না, এই জন্য আমাকে রান্না করে দিতে হয়। তবুও বা মাঝে মধ্যে ধরো এমার্জেন্সি হয়ে যায়, তখন হয়তো ও বাইরে খেয়ে নেয়। তো যে ও আমাকে বললো যে মেদিনীপুরের ওখানে না খাবারটা ঠিক ভালো না, ও একবার খেয়েছিল, ওর নাকি ভালো লাগেনি। তাই এইদিকে দেখো বসে না থেকে শীতে কিন্তু বন্ধুরা প্রচণ্ড কষ্ট পাচ্ছি। এদিকে দেখো শুধু নাইটিটা পরেছি, কোনো চুড়ি মানে কোনো চাদর বা কিছুই নিইনি, কারণ আমি না এগুলো নিয়ে না একদম কাজ করতে পারি না। আমি দেখেছি গায়ে নিয়ে না আমার কেমন যেন একটা লাগে কাজ করার সময়। তো এখন কিন্তু নিঝুম, মানে বাইরে গলিতে বা আমাদের বাড়িতে কেউই কিন্তু ঘুম থেকে ওঠেনি। আর তার মধ্যে কিন্তু আমার উঠে দেখো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর যত বাসন ছিল সমস্ত বাসনগুলো এই যে আমি এখন গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু ভাতটা করব শুধু, জানো তো। কালকে রাত 10টার সময় আমি ডিমের ঝোল করেছিলাম, মানে বাড়িতে খাবার জন্য। তখন আমাকে হাজব্যান্ড বলল তোমাকে অত সকালবেলা কষ্ট করতে হবে না, রান্না করতে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই জন্য তুমি আমাকে ডিমের ঝোল রেখে দিও, ডিম দিয়ে আমি সকালবেলা গরম করে দিও। তাই ভাবলাম যে বুদ্ধিটা খারাপ নয়, ওই জন্য ডিমটা বার করে তরকারিটা গরম করবো আর ভাতটা করব। আমি রাতেই জানো তো চালটা ভিজিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, তো সকালবেলা এই যে বসিয়ে দেবো, 10 মিনিটের মধ্যে ভাতটা হয়ে যাবে। যার জন্য আমাকে কিন্তু তাই ভাবলাম যে উঠেই তো ভাত বসালে তো হবে না, তার আগে তো অনেক বাসি কাজ থাকে, তো সেইগুলো করার জন্য তো আমাকে একটু তাড়াতাড়ি উঠতেই হবে। আর এদিকে দেখো গোপুসোনাকে একদম তুলে দিয়েছি, একদম ও শীতের মধ্যে বসে পড়েছে, ওকেও সেবা দিয়ে দিলাম। আর এদিকে দেখো হাজব্যান্ড উঠে গেছে, আর ও যে সকালবেলা একটু গরম জল খায়, তো এদিকে গরম জল করে ওকে চা দিয়ে দেবো।
দিয়ে না তারপরে আমি ভাতটা এদিকে বসিয়ে দেবো। যাই ওকে জলটা দিয়ে আসি। তারপরে দেখো চাটা হয়ে গেছে, আর এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, মানে ওর মতো করেই বসাচ্ছি, কারণ ও এখন নিয়ে যাবে আর আমরা সেই খাবো কখন দুপুরে, ততক্ষণ কিন্তু ভাতটা আর খাওয়াই যাবে না, এই জন্য অল্প করে বসিয়ে দিলাম। তো এদিকে দেখো এই যে ডিমের ঝোল মটরশুঁটি দিয়ে করেছি, খুব সুন্দর হয়েছিল জানো তো বন্ধুরা ডিমের ঝোলটা। তো এইদিকে ওকে গরম করে দিয়ে দিচ্ছি, এই নিয়েই চলে যাবে। তারপরে কিন্তু দুপুরে রান্না বান্না আছে, আবার কিন্তু ভাই আছে, ও আবার 9টা 9:30টার মধ্যে ওর আবার ডিউটি আছে, মানে ও কাজে বেরিয়ে যাবে, তো ওর জন্য আমাকে একবারে রান্নাটা সেরে নিতে হবে। তো সকাল থেকে এইভাবে কিন্তু ঠান্ডার মধ্যেও আমার চলে এরকম দৌড়ঝাঁপ, মানে সবার কথাই ভাবতে হয়, ঘরের বউ হলে তো সবার কথাই ভাবতে হবে, নিজের কথা ভাবলে তো চলবেই না। তো এদিকে খাবারটা আমার পুরো গোছানো রেডি। তো এখন যাই নিচে গিয়ে দিয়ে আসবো, কারণ ও নিচের ঘরে রেডি হচ্ছে, আর আমি এখন নিচে যাব, গিয়ে ওর বোতলে জলগুলোও ভরবো। তো এদিকে নিচে চলে আসলাম বন্ধুরা, ওর জলের বোতলটা ভরে দিচ্ছে। আর এদিকে দেখো খাটে ভাই ঘুমাচ্ছে। তো তারপরে কিন্তু আমি উপরে যাব, গিয়ে রান্নাটা বসাবো। তো বেরিয়ে গেলে পরে আমি ভাবছি ঘরটা ঝাড় দিয়ে একবারে যাব, পরে এসে না ভাই উঠলে পরে বিছনাটা গুছিয়ে রেখে যাব। তো এদিকে কিন্তু হাজব্যান্ড রেডি হচ্ছে, আর আমি ভাবলাম ও বেরানোর আগে ঘরটা ঝাড় দিয়ে দিই। উপরে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর কী বল জানো তো বন্ধুরা, উপর নিচ করতে যে কতটা অসুবিধা হয় কাজ করতে, তো তোমাদের যাদের এরকম উপর নিচ করতে হয় তারা জানো তো অনেকটা কষ্ট হয় জানো তো, মানে তালগোল পাকিয়ে যায়, নিচের উপর করতে অনেকটা সময় চলে যায়। এই জন্য সময় বুঝে কিন্তু আমি নিচের ঘরে একবারে কাজগুলো সেরে আসি। তারপরে দেখো ঘরটা ঝাড় দিয়ে উপরে এসে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে না ছোটো সয়াবিনগুলো আছে, আমার আবার খুব ভালো লাগে, তো এই সয়াবিনটাই দিয়ে রান্না করব। তো এদিকে আমার সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে ভাত হচ্ছে, আর এদিকে কিন্তু আমি তার ফাঁকে সবজিগুলো কেটে নিয়েছিলাম, তো এক এক করে বসিয়ে দিচ্ছি। আজকে কিন্তু একটু নিরামিষের সয়াবিনটা করব। কিছু কিছু জিনিস না বন্ধুরা নিরামিষ দেখবে অনেক ভালো লাগে, মানে পেঁয়াজ রসুনের থেকে দেখবে আদা জিরে বাটা দিয়েও কিন্তু অনেকটা টেস্টি লাগে। আর বন্ধুরা তোমরা ভিডিওটা দেখছো এখনও লাইক করোনি, প্লিজ লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে দেখছো নতুন বন্ধু, তারা প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা আমাকে প্লিজ অনেক অনেক ভালোবাসা দিও, আর প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো যাই হোক বন্ধুরা, তারপরে দেখো এদিকে মানে মশলা বলতে একটু টমেটো দিয়েছি, তার সঙ্গে একটু আদা বাটা জিরে বাটা মানে এগুলোই দিয়েছি। আর এদিকে দেখো সয়াবিনটা না আমি এই ছোটো সয়াবিনগুলো না ভাজি না, তোমরা এইভাবে মশলা দিয়ে অনেকক্ষণ কষিয়ে না জল দিয়ে দেবে, গরম জল, হেভি টেস্টি হয় জানো তো। কিছু কিছু জিনিস না ভাজলে ভালো লাগে, আবার মাঝে মধ্যে কিন্তু এইভাবে ট্রাই করেও তোমরা দেখতে পারো। আমি এবার ছোটো সয়াবিনটা ভাজি না, কারণ এমনিতেই ছোটো, ওর আবার ভাজা সিদ্ধ করলে না তারপরে আর কিছুই থাকে না।
যার জন্য কিন্তু আমি সয়াবিনটাই, ছোটো সয়াবিনটা কিন্তু আমি এরকম মানে মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিই। আর এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেল, এই সাইডে আমি মাছটা বসিয়ে দেবো। আর এই সাইডে কিন্তু আমি সয়াবিনটা বসিয়ে দিচ্ছি, সয়াবিনটা হচ্ছে। আর যেহেতু সয়াবিনের আলুগুলো অনেক ছোট করে কেটেছি, যার জন্য বেশিক্ষণ কিন্তু আমাকে সিদ্ধ করতে হয়নি। আর এই নতুন আলুগুলো না বেশি সিদ্ধ করতেও লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর এই মাছের ঝোলটা কিন্তু একদম সিম্পল করব। কেন বলো তো বন্ধুরা, যেটুকু আদা ছিল সয়াবিনে দিয়ে দিয়েছি, মাছে দেওয়ার মতো আর আদা নেই, তাই মাছটা কিন্তু এইভাবেই করব। কিন্তু এইভাবে করলেও কিন্তু খুব সুন্দর লাগে। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তার সঙ্গে একটু নামানোর সময় ভাজা মশলা। সত্যি কথা বলতে পুরো মাছের কালিয়ার মতো লাগছিল খেতে। মানে কিছু কিছু জিনিস না আমি না মন থেকে করি, মানে যখন কিছু থাকে না সেভাবে ম্যানেজ করে করি, কিন্তু কিভাবে যে সুন্দর হয়ে যায় বুঝতেই পারি না। তো ভাইকে এদিকে খেতে দিয়ে আমি ওর টিফিনটা গুছিয়ে দিচ্ছি, ওর আবার খাওয়া হয়ে গেলে টিফিনটা নিয়ে চলে যাবে। আর দেখো বন্ধুরা ভাত তরকারি কত গরম। আর এই কন্টেনারগুলোতে না মানে খাবারটা নষ্ট হয় না, অনেকক্ষণ ভালো থাকে। যাই হোক, ওকে খাবারটাও দিয়ে দিলাম, ওর খাওয়াও হয়ে গেল। এখন আমি তরকারিগুলো নামিয়ে নিচ্ছি। তো সয়াবিনটা যা আছে দুপুরবেলা আমাদের খেয়ে না রাত্রিবেলাও মানে হয়ে যাবে। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটা প্রায় কমপ্লিট। কিছু আর রোজ রোজ না আলু একদমই ভালো লাগে না, সয়াবিনে আলু দিয়েছি বলে এই জন্য মাছের ঝোলে আলু দিলাম না, এইভাবেই রান্নাটা করলাম। আর কি বলো তো বন্ধুরা, এই যে সকালবেলা ঘুম থেকে যত তাড়াতাড়ি উঠি না কেন, মানে যত তাড়াতাড়ি তুমি ঘুম থেকে উঠবে তত তাড়াতাড়ি কিন্তু কাজগুলো সারা হয়ে যায়, মাথার মধ্যে প্রেশারটা কম থাকে, আর কিন্তু মাইন্ডটা অনেক ফ্রেশ থাকে। আর যেদিন তুমি দেরি করে উঠবে কাজের তো কোনো আগামাথাই পাওয়া যায় না, আর কাজ করতে কিন্তু অনেকটাই কিন্তু দেরি হয়ে যায়। তো মাম্মাম ঘুম থেকে এই উঠলো আর ও ফ্রেশ হচ্ছে, মানে ব্রাশ করতে দিয়ে আমি এদিকে ঘরটাও মানে ঘরের বিছনাটাও তুলে নিচ্ছি। তারপরে মাম্মামকে খেতে দিয়ে কিন্তু নিচের ঘরের বিছনাটাও পড়ে আছে, সেটাও গিয়ে আমি তুলে রেখে আসবো। তো এইভাবে একটা হাউস ওয়াইফ হয়ে কিন্তু উপর নিচ করাটাও কিন্তু কম না, মানে এটাও কিন্তু একটা মানে মাইন্ড ফ্রেশেরও ব্যাপার থাকে, কারণ আমাকে সেভাবে বুঝে করতে হয়। যাই হোক, এদিকে দেখো আমি যে প্রত্যেক দিন ঠাকুরকে যে প্রসাদটা দিই সেটা নষ্ট করি না, তো এই বাতাসাটা দিয়ে দিলাম। এদিকে আমার মাম্মামের মানে ভালোও লাগবে মুড়ির দুধ মুড়ির সঙ্গে খেতে। আর কিন্তু বাতাসা অনেক সময় কাশি বা সকালবেলায় বাতাসা খাওয়াটাও কিন্তু অনেক ভালো। দেখবে অনেক বাড়িতে আছে সকালবেলায় খালি পেটে বাতাসার জল বা পেঁপের কষ দিয়ে খায়, এটা কিন্তু লিভারের জন্য খুব ভালো। তো যাই হোক বন্ধুরা, আমিও কিন্তু একটু মুড়ি তরকারি খেয়ে কিন্তু নিচের ঘরে চলে আসলাম। মামাম এদিকে ব্যালকনিতে কিন্তু খেলা করছে, আর আমি নিচের ঘরে এসে ভাবলাম একবারে কিন্তু আমি ঘরটাও মুছে নেব, তার সঙ্গে কিন্তু বিছনাটাও তোলা হয়ে যাবে। তো উপর নিচ করাও কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়, তাও করতে হয়, যেহেতু আমার সংসার আমাকেই করতে হবে, যতই কষ্ট হোক না কেন নিজের সংসারে ভালো মন্দ কিন্তু নিজেকেই বুঝে নিতে হবে।
তো এইভাবেই কিন্তু আমাকে কাজ করতে হবে। তো এখন কিন্তু আস্তে আস্তে ধীরে সুস্থে সমস্ত কাজ করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুদিন পরে যখন মাম্মামের কিন্তু নতুন ক্লাস শুরু হয়ে যাবে তখন কিন্তু আরও সময় পাবো না। তো যাই হোক বন্ধুরা, স্নান করে চলে আসলাম, ঘরটাও মোছা কমপ্লিট। আর বাইরে প্রচণ্ড কুয়াশা বৃষ্টি পড়ছে, আর এদিকে মাম্মাম দাঁড়িয়ে আছে, কারণ আমি বলেছি যে আমি পুজো দিয়ে ওকে স্নান করাবো। গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসে, তাহলে চলো পুজোটা দিয়ে নিই। তো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট। আর আমার গোপু সোনাকে দেখো সোয়েটারটা পরে কত মিষ্টি লাগছে। আর এদিকে কিন্তু আমার মাম্মামের স্নান করিয়ে দিয়েছি, তারপরে জামা কাপড়গুলো যা কেচেছিলাম সেইগুলো মেলে দিচ্ছি। জানি বৃষ্টি মানে বাইরে বৃষ্টি হচ্ছে, রোদ উঠবে না, তবু কিছু করার নেই। জামা কাপড়গুলো অনেকগুলো জড়ো হয়েছিল, তাই জন্য কেচে দেখো মেলে দিচ্ছি, তো হাওয়াতে অনেকটা শুকিয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো এবং পরিবারের খেয়াল রেখো। টাটা, বাই, আবার তোমাদের সঙ্গে দেখা।